আপনি কি জানেন, হাজার হাজার বছর আগেই টাইম ট্রাভেল অর্থাৎ সময় ভ্রমণের ধারণা উঠে এসেছিল ভারতের মহাকাব্য গীতায়? তখন তো কোনো আধুনিক প্রযুক্তি ছিল না, তাহলে কিভাবে টাইম ট্রাভেলের কথা বলা হয়েছে? আর আজকের আধুনিক বিজ্ঞান কি বলছে সময় ভ্রমণ নিয়ে? গীতা কি আসলেই ভবিষ্যতের বিজ্ঞানকে আগেই জানত? চলুন খুঁজে দেখি গীতার পাতায় লুকিয়ে থাকা টাইম ট্রাভেলের রহস্য। টাইম ট্রাভেল অর্থাৎ সময়ের এক বিন্দু থেকে আরেক বিন্দুতে যাত্রা করা, এই ধারণাটি আমাদের কল্পনার অন্যতম প্রিয় বিষয়। সিনেমা, উপন্যাস আর কমিক বইতে আমরা অসংখ্যবার টাইম ট্রাভেলের গল্প দেখেছি। কিন্তু যদি বলি হাজার হাজার বছর আগে শ্রীমদ্ভগবদগীতা নামক গ্রন্থে টাইম ট্রাভেলের গভীর দর্শন ছিল, আপনি কি বিশ্বাস করবেন? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গীতায় টাইম ট্রাভেলের সম্ভাব্য ইঙ্গিত, আধুনিক বিজ্ঞান কিভাবে টাইম ট্রাভেল ব্যাখ্যা করে, এই দুইয়ের মধ্যে কোনো মিল আছে কিনা। গীতায় বলা হয়েছে, ন হন্যতে হন্যমানে শরীরে, অর্থাৎ আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। এটি চিরন্তন, সর্বব্যাপী, অজ এবং অব্যয়। এই বক্তব্য শুধু আত্মার অমরত্ব নয়, বরং সময়ের বাইরের এক অস্তিত্বের কথাও বলে। আরও একটি জায়গায় বলা হয়েছে, ভূতহব্দাবর্তমানম চ, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তিনি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ তিনটি সময়েই বিরাজমান। এটি একটি স্পষ্ট টাইমলেস বা টাইম ট্রাভেল কনসেপ্ট, যেখানে কোনো ব্যক্তি তিনটি সময়কালেই একসাথে আছেন। মহাভারতে রেবত নামক একজন চরিত্র ছিলেন, যিনি একবার ব্রহ্মার কাছে দেখা করতে যান। তিনি যখন ফিরে আসেন, তখন দেখতে পান পৃথিবীতে অনেক বছর পেরিয়ে গেছে। এটি একটি টাইম ডিলেশন খিয়ের মতো ঘটনা, যা আজকের ফিজিক্সেও গুরুত্বপূর্ণ। আধুনিক বিজ্ঞান কি বলে টাইম ট্রাভেল নিয়ে? ১. আইনস্টাইনের থিওরি অব রিলেটিভিটি। আইনস্টাইন বলেছিলেন, সময় ধ্রুব নয়, এটি আপেক্ষিক। কোনো বস্তু যদি আলোর গতির কাছাকাছি চলে, তার জন্য সময় ধীরে চলে। এর নাম টাইম ডাইলেশন। ২. Gravitational টাইম ডাইলেশন। বৃহৎ মাধ্যাকর্ষণ ক্ষেত্র সময়কে ধীর করে দেয়। ব্ল্যাক হোলের কাছে সময় প্রায় থেমে যায়। ৩. ওয়ার্মহোল থিওরি। স্থান ও সময়ের ফোল্ডিংয়ের মাধ্যমে ভিন্ন সময়ে পৌঁছানো সম্ভব হতে পারে। এটি এখনও থিওরেটিক্যাল, কিন্তু গীতা ও পুরাণের বর্ণনার সাথে অদ্ভুত মিল পাওয়া যায়। যখন গীতায় বলা হয় যে সময় এক ধ্রুব বিষয় নয়, বরং এক চক্রাকার ধারা, তখন আমরা পাই সায়েন্সের একটি মিল। বিজ্ঞান বলছে সময় হল চতুর্থ মাত্রা, চতুর্থ ডাইমেনশন। গীতা বলছে আত্মা সময়ের উপরে অবস্থান করে। তাহলে কি প্রাচীন ভারতীয় ঋষিরা এমন কোনো জ্ঞান জানতেন যা আজকের বিজ্ঞানীরা এখন আবিষ্কার করছেন? আমরা নিশ্চিতভাবে বলতে পারি না, কিন্তু গীতায় টাইম ট্রাভেলের অনেক ইঙ্গিত রয়েছে যা আমাদের ভাবতে বাধ্য করে। বাস্তব উদাহরণ ও রেফারেন্স।
১. স্টেফেন হাউকিং নিজেই বলেছিলেন, টাইম ট্রাভেল ফিজিক্যালি অসম্ভব নয়, শুধু প্রযুক্তিগতভাবে জটিল। ২. NASA এর ঘড়ি পরীক্ষায় দেখা গেছে, আলোর গতি কাছাকাছি চলমান মহাকাশযানে সময় ধীরে চলে। ৩. হিন্দু ধর্মে কল্পযুগ, সৃষ্টির সময়চক্র সবকিছু টাইম সাইকেলের এক ধারণা দেয়, যেটা হুবহু মিল বিজ্ঞানী কার্ল স্যাগানের কসমিক ক্যালেন্ডার এর সঙ্গে। গীতা কোনো সায়েন্স বই নয়, তা একটি আধ্যাত্মিক গ্রন্থ। তবে একে পুরোপুরি কল্পকাহিনী বলেও উড়িয়ে দেওয়া যায় না। এই গ্রন্থে এমন কিছু ধারণা আছে যা আধুনিক বিজ্ঞানকেও চমকে দেয়। সময়ের ধারণা, টাইম ট্রাভেল, টাইম ডাইলেশন, এসব কিছুই একসময় কল্পবিজ্ঞান মনে হলেও আজ বিজ্ঞান এগুলিকে সত্যি বলছে। তাহলে গীতা কি আসলে টাইম ট্রাভেলের রহস্য আগেই জেনে ফেলেছিল? আমাদের অতীত কি আমাদের ভবিষ্যতের চাবিকাঠি? এমন অসংখ্য প্রশ্ন আমাদের সামনে উঠে আসে। এই ভিডিওর উদ্দেশ্য আপনাকে ভাবতে শেখানো। হয়তো সত্যি, হয়তো তত্ত্ব, কিন্তু কুসময়ের ওপারে কি যে কিছু রহস্য লুকিয়ে আছে তা বলার অপেক্ষা রাখে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না। আপনি যদি চান এমন আরও মিস্টিরিয়াস অথচ সায়েন্টিফিক বিষয় নিয়ে ভিডিও আসুক, কমেন্টে জানিয়ে দিন। সাবস্ক্রাইব করুন কি Life Master Vk চ্যানেলকে।